আসসালামু আলাইকুম। আমার নাম ইসমাতা তাইহান। আমি শাহজালাল জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজে পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি সিলেট জেলা থেকে বলছি। আজ আমি একটি গল্প বলবো। গল্পটির নাম টাকার আপদ। লিখেছেন সুকুমার রায়। এক ছিল এক বুড়ো মুচি। সে সারাদিন কাজ করে আর গুনগুনিয়ে গান গায়। তার মেজাজ বড়ই খুশি, স্বাস্থ্যও খুব ভালো, খেটে খায় আর স্বাচ্ছন্দ্যে দিন চলে যায়। তার বাড়ির ধারে এক ধনী বেনে থাকতো। তার অনেক টাকা, মস্ত বড় বাড়ি, অনেক চাকর বাকর, কিন্তু তার মনে কোনো সুখ নাই, স্বাস্থ্যও তার ভালো না। মুচির বাড়ির সামনে দিয়ে সে রোজ যাতায়াত করে আর ভাবে, এ লোকটা এত গরিব, কিন্তু সে রাত দিন আনন্দে গান গায়, আর আমার এত টাকা কড়ি, আমার মনে একটু আনন্দ নেই, গাওয়া তো দূরের কথা। একদিন সে মনে মনে ঠিক করে যে মুচির সাথে এ ব্যাপারে কথা বলবে। পরদিন সকালেই সে গিয়ে মুচিকে জিজ্ঞেস করলো, কি হে মুচি ভাই, বড় যে আনন্দে গান করো, বছরে কত টাকা রোজগার করো তুমি? মুচি বলল, সত্যি বলছি মশাই, সেটা আমি কখনো হিসাব করিনি। আমার কাজেরও কোনো অভাব হয় না, খাওয়া পড়াও বেশ চলে যায়, কাজেই টাকার কোনো হিসাব করার দরকার হয়নি কোনোদিন। বেনে বলল, আচ্ছা, প্রতিদিন কত কাজ করতে পারো তুমি? মুচি বলল, তারও ঠিক নেই, কখনো বেশি আবার কখনো কম করি। মুচির সাদা সিধা কথাবার্তায় বেনে খুব খুশি হলো এবং মুচিকে একটা টাকার থলে দিয়ে বলল থলে দিল। মুচি ভারী খুশি হয়ে টাকাগুলো মাটির তলায় লুকিয়ে রাখলো। তার জীবনে সে এতগুলো টাকা কখনো দেখিনি। এরপর আস্তে আস্তে তার চিন্তা আরম্ভ হলো। দিনের বেলা বেশ ছিল, কিন্তু রাত হতেই তার মনে হতে লাগলো ওই বুঝে চোর এলো। বিড়াল মেউ করতে মনে হলো ওই বুঝে চোর এসে টাকাগুলো নিয়ে গেল। শেষটা আর সহ্য হলো না। টাকার থলেটা নিয়ে মুচি ছুটলো বেনের বাড়িতে। গিয়ে বলল, এই নাও তোমার টাকা, এর চেয়ে আমার গান আর ঘুম সবচেয়ে ভালো। এই গল্পটা থেকে আমরা শিক্ষা পাই যে টাকা দিয়ে সুখ কেনা যায় না। আমরা বেশি বেশি লোভ না করে আমাদের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।